अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্যাথোলজিক্যাল লায়ার, সেটা নতুন করে বলার কোনো অবকাশ রাখে না। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মিথ্যাবাদী যে আপনার চোখে চোখ রেখে মিথ্যা কথা বলতে পারবে, যেটা সচরাচর সবাই পারে না, সব রাজনৈতিক নেতার দ্বারা এটা সম্ভব হয় না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তিত্ব যে চোখে চোখ রেখে মিথ্যা কথা বলতে পারে, ভরা মঞ্চে মিথ্যা কথা বলতে পারে, মিডিয়াকে ডেকে নবান্নে বসে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে মিথ্যা কথা বলতে পারে। এইরকম প্যাথোলজিক্যাল লায়ার, পদে পদে তার মিথ্যা আমরা প্রমাণিত পেয়েছি। সিএ যখন হয়, সিএ যখন লাগু হয়, ওই একই কথা বলেছিল যে সিএএ পশ্চিমবঙ্গে লাগু হতে দেব না, সিএএ আইন পাশ হতে দেব না। ঠেকাতে পেরেছেন? পারেননি। উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত এমপিরা, জেতা এমপিরা পাঠিয়েছিলেন, সেই সমস্ত এমপিরা এই বিলে এগেনস্টে সই করব না বলে তারা অ্যাবসেন্ট ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে পরোক্ষভাবে আমরা দেখেছি সিএ, ওয়াকাফ বিল বিভিন্ন ইস্যুতে বিজেপিকে সাপোর্ট দিয়েছেন। অনুরূপভাবে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ রাজনীতি করতে পাবেন না, এই জিনিসটাকে প্রতিষ্ঠা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন প্রথম থেকে বলে আসছে যে আমি পশ্চিমবঙ্গে সিএ করতে দেব না, অনুরূপভাবে আমি পশ্চিমবঙ্গে এসআইআর চালু করতে দেব না। কিন্তু এসআইআর নোটিশ হয়ে গেছে, কই মমতা বন্দ্যোপাধ্যায় আটকাতে পেরেছেন? কেন আটকাতে পারলেন না আপনি? কারণ আপনার ক্ষমতার ঊর্ধ্বে এটা। তাহলে আপনার যদি এটা ক্ষমতার ঊর্ধ্বে হয়, তাহলে আপনি এই মিথ্যাচারটা পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে করছেন কেন? প্রতিনিয়ত মিথ্যা কথা বলছেন কেন? আজকে আপনি, আমরা দেখলাম কি ছিয়াত্তর হাজার ছশো কুড়ি জন ইআরও অফিসার, তাহলে কি কেন্দ্র সরকার বা ইলেকশন কমিশন কি এই মানুষগুলোকে, এই অফিসারগুলোকে বাইরে থেকে নিয়ে এসছে? অন্য বিজেপি শাসিত রাজ্য থেকে পাঠানো হয়েছে? তা পাঠায়নি, মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে দিয়েছে। আমাদের প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক থেকে শুরু করে সরকারি, রাজ্য সরকারের কর্মচারীদেরকে রাজ্য সরকার দিয়েছে। এবার আপনি বলুন যে এসআইআর যদি মমতা বন্দ্যোপাধ্যায় না চাইতেন, তাহলে রাজ্য সরকারি কর্মচারীদেরকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে এই সহযোগিতা করার জন্য পাঠাতেন? তাহলে এই ফোর্সটা ইলেকশন কমিশন নিজে নিয়ে আসতো? তা নয়, রাজ্য সরকার চেয়েছিল এসআইআর হোক, যার কারণে রাজ্য সরকার তার কর্মচারীদেরকে এসআইআর এর জন্য সমস্ত রকম ভাবে আগাম প্রস্তুতি আজ এক দেড় মাস আগে থেকে নিয়েছে। আমরা দেখেছি এই বিএলও অফিসারদের ট্রেনিং হচ্ছে আজ দু মাস আগে থেকে।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? তখন দাঁড়িয়ে উনি বলেছেন আমার বুকের ওপর দিয়ে এসআইআর করতে হবে। ওই দেবাংশু বলেছিল আমার বুকের ওপর দিয়ে ওই বিজেপি নেতাদেরকে কালীঘাট যেতে হবে। ওই একই রকম ঢপবাজি এই ভদ্র মহিলার। কেন আজকে পশ্চিমবঙ্গের মানুষ, আজকে মানুষ মারা যাচ্ছে, আতঙ্কিত? আপনি তার যে যে কর্মসূচি নেওয়া দরকার ছিল, যে যে যেরকম ভাবে সাধারণ জনগণকে সহযোগিতা করার রাজ্য সরকারের দরকার ছিল, আপনি চাইলে সেই সেই রাজ্য সরকারের সহযোগিতাগুলোর হাত বাড়িয়ে দিতে পারতেন, বলতে পারতেন এটা কেন্দ্র সরকারের ইস্যু, এটা ইলেকশন কমিশনের স্বতন্ত্র বিষয়। তাহলে এই স্বতন্ত্র বিষয় যখন হতে যাচ্ছে তখন আপনারা এই এইভাবে কাগজপত্র রেডি রাখুন, আমরা আপনাদেরকে সব রকম ভাবে সহযোগিতা করতে প্রস্তুত। সেটা কিন্তু বলছেন না। উনি বলছেন আমি হতে দেব না, অথচ নোটিশ হচ্ছে, প্রসেস শুরু হচ্ছে, সবকিছু হচ্ছে। এটা একজন মিথ্যাবাদী মহিলা, মিথ্যাবাদী যেমন মানুষ যেমন কার্যকলাপ করে, ঠিক এই ভদ্র মহিলা এইরকম ভাবে ওপেন চ্যালেঞ্জ করে মিথ্যা কথা বলে, স্টেজে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে, মিডিয়ার সামনে বসে মিথ্যা কথা বলে। আপনারা তার প্রমাণ পদে পদে পেয়েছেন। এবার আর নতুন কিছু না, এবারও তারই একটা উদাহরণ। উনি অনেক কিছু চাইলে করতে পারতেন, সেই সমস্তগুলো করছেন না। উনি এখন দেখবেন আর কিছুদিন পর উনি নাটক করতে নামবেন, যেমন ক্যা ক্যা ছি ছি করেছিল সিএ সময় রাস্তায় নেমে, এখন মানুষের মধ্যে প্যানিক তৈরি হচ্ছে, সেই প্যানিকটাকে কাজে লাগানোর জন্য আর কিছুদিন পরে না এসআই এসআইআর এর বিরুদ্ধে উনাকে দেখবেন রাস্তায় নামবে। আমরা কি বলছি, এসআইআরটা হলো একটা সাধারণ প্রক্রিয়া, অতীব সাধারণ প্রক্রিয়া, যেটা এর আগে নবার এসআইআর হয়েছে, এত আড়ম্বরপূর্ণভাবে হয়নি। তার কারণ আগের এসআইআর গুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছিল না, কিন্তু এখন যে এসআইআর গুলো হচ্ছে সেটা হলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে, যার কারণে আজকে মানুষ আতঙ্কিত, যার কারণে এই বিজেপি এবং তৃণমূল সরকার স্বতঃপ্রণোদিত ভাবে এই এসআইআর এর মাধ্যমে মানুষকে শুধু হয়রানি করতে চাইছে। আর দু হাজার ছাব্বিশের আগে দু হাজার একুশের মতো আবার নতুন ভাবে ভোটটাকে পোলারাইজেশন করে বিজেপি আর তৃণমূলের মধ্যে বাইনারি পলিটিক্স খেলার চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে, আমরা জনগণের পক্ষে স্বতঃপ্রণোদিতভাবে যদি কোনো বৈধ একজন নাগরিকেরও তার নাগরিক অধিকার কেড়ে নেওয়া হয়, আমরা রাস্তায় নামবো, আমরা ইলেকশন কমিশনকে বুঝে নেব, আমরা রাজ্য সরকারকে বুঝে নেব, আমরা কেন্দ্র সরকারকেও বুঝে নেব।
আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা। সামান্য যদি মিষ্টি খারা কেতা কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন?
একটা কথা ভাইজান আপনাদেরকে বলে দিচ্ছি, যে এই আপনি কাইজার বলুন আর শওকত বলুন বা জাহাঙ্গীর খান বলুন বা শওকত বলুন, মুদ্রার এপিঠ উপিঠ। এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা শওকত মোল্লাকে দিয়ে করিয়েছেন, এখন অভিষেক ব্যানার্জি চাইছেন পরবর্তীতে জাহাঙ্গীর খানকে দিয়ে সেই কাজগুলো করাতে বা সেই দায়িত্বটা জাহাঙ্গীর খানকে দিয়ে। এটা আমাদের বিষয় নয়, বিষয় হলো রাজনৈতিক এবং বিষয়টা হলো মানুষের অধিকারে। মানুষ যে দায়িত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়েছিলেন, যে কাজের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে পনেরো বছর সুযোগ দিয়েছেন, আপনারা বলেন না যে বামপন্থীরা চৌত্রিশ বছরে কি করেছে? আজ বামপন্থীদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় চৌত্রিশ বছরের হিসাব নিতে চাইছে। আমরা বলছি আপনি পনেরো বছর কি করছেন? আপনি পনেরো বছর কজন অ্যান্টি সোশ্যালকে আটকে রাখতে পেরেছেন? বরং আপনি এই শওকতদের মতো অ্যান্টি সোশ্যালকে আপনি চেয়ারে বসিয়ে রেখেছেন। শওকতদের মতো অ্যান্টি সোশ্যালকে আপনি ভাঙড়ের দায়িত্ব দিয়ে প্রতিদিন সন্ত্রাসবাদিতা চালাচ্ছেন। এই শওকতের মতো লোকগুলোকে, এই বোম বাঁধা মানুষগুলোকে আপনি দায়িত্ব দিয়ে আপনাদের নিজেদের ছেলেকে ভাঙড়ে হত্যা করছেন। এই হত্যার রাজনীতি মানুষকে বোঝা উচিত। এই হত্যার রাজনীতি আমরা করি না, আমরা অধিকারের রাজনীতি করতে চাইছি। যার কারণে আমাদের উপর এত সমস্যা, এক Naushad Siddiqui কে নিয়ে ভাঙড়ে এত সমস্যা। পশ্চিমবঙ্গে সাতাত্তরটা বিজেপি বিধায়ক আছে, কোথাও আপনারা দেখাতে পারবেন? কোথাও এরকম ঘটনা ঘটে না, আপনারা কোথাও দেখাতে পারবেন না। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে জিতেছেন, কই নন্দীগ্রামে তো এরকম ঘটনা ঘটছে না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হেরেছেন, সেখানে তো কই মমতা বন্দ্যোপাধ্যায় সেখানকার নেতা নেতৃত্বের ঘর বাড়ি জ্বলছে না, তাদের উপর কোনো অত্যাচার হচ্ছে না। অন্যান্য জায়গায় আরো যে সমস্ত সাতাত্তর জন বিজেপি বিধায়ক জিতেছেন সেখানে কোনো সমস্যা হচ্ছে না। এক ভাঙড়কে নিয়ে এত মাথা ব্যথা কেন? এক ভাঙড়ের পছনে একে তাকে লেলিয়ে দেওয়া হচ্ছে কেন? কারণ একটাই, Naushad Siddiqui কে রাজনীতির প্ল্যাটফর্মে আনা যাবে না। পাঁচ বছরে Naushad Siddiqui যে চিত্র পশ্চিমবঙ্গকে দেখাচ্ছেন, সেই চিত্র আগামী পাঁচ বছর যেন দেখানোর সুযোগ না পায়। তাই সব রকম ভাবে Naushad Siddiqui কে আটকে দাও হেন তেন প্রকারেণ। যার জন্যে এই এ আইএসএফ থেকে মানুষকে মুখ ফেরাতে নিজেদের মধ্যে অন্তর্কলহ লাগিয়ে রাখছে। এই কখনো কখনো শওকত ভার্সেস কাইজার আরাবুল, আমরা এগুলো বুঝি না। ভাঙড়ের মানুষ যারা মানুষের পাশে থাকতে চায়, যে বিধায়ক সারা পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই জনের মধ্যে নিদর্শন তৈরি করেছে, সেই ভাঙড় এই বিধায়ককে উপহার দিয়েছিল। ভবিষ্যতে এই ভাঙড় সারা ভারতবর্ষকে, সারা পশ্চিমবঙ্গকে পথ দেখাবে। আর এই পথেই সারা পশ্চিমবঙ্গের রাজনীতি একসময় চলবে। যার জন্যে আমরা কোনোভাবেই এই লড়াই থেকে সরে যাচ্ছি না, এই লড়াইয়ে আছি। তাতে কে আসলো কে গেল, কোন মুদ্রার কোন পিঠ কখন থাকবে, এটা আমাদের দেখার বিষয় নয়। ভাঙড়ের মানুষ অধিকারের রাজনীতিতে আমরা বিশ্বাসী, অধিকার পাইয়ে দিতে আমরা।